একটা দাদা আমাকে বলছে এই কয়েনের দাম নাকি 3 লাখ টাকা। তো আপনাদেরকে বলি যে এই কয়েনে যে ভাওতাবাজি কথাগুলো বলে সবাই, একটা কয়েন কিন্তু দেখে রাখেন, হ্যাঁ, এটা ইন্ডিয়ান রুপিস, তো ভালো করে দেখে রাখবেন, এই কয়েনের কিন্তু দাম এত না। হয়তো অনেকে বলতে পারে আপনাদেরকে, এটা কিন্তু 1988 সালের, দেখে রাখেন এই কয়েনটা কী দাম না দাম। আমাদের শুধু আমার কাছে কিংবা আপনারা অনেক চ্যানেল আছে কিংবা ভালো বইও আছে, এখন অনলাইনেও জানতে পারবেন, অনেক জায়গা থেকে ভালোভাবে জানতে পারবেন এটার কী দাম। তবুও কিছু কিছু ভাওতাবাজি যারা আছে, যারা চিটিংবাজি করে ব্যবসা করছে, তাদের জিনিসগুলো বেশি লোক প্রকাশ হচ্ছে, তাই হয়তো এই দামগুলো সবাই লোকে বলছে। কিন্তু আসল দামগুলো কি না কি সেগুলো হয়তো আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের, মানে যে কয়েন চেকারদের হয়তো সেরকম হবে না। তো আপনাদেরকে বলি যে এই কয়েনের দাম আপনারা হয়তো অনেকেই ভাববেন, তো জেনে রাখেন এই কয়েনের কিন্তু সেরকম দাম নেই। এই কয়েনের দাম আপনাদেরকে 100 থেকে 300 টাকার মধ্যে দেবে, ইউএনসি কন্ডিশন যদি হয় তবে, ইউএনসি কন্ডিশন যদি হয় তবে, তার বেশি কিন্তু দেবে না এই কয়েনটের। তো অনেকেই অনেক রকমের বলবে, তো আপনারা দেখে রাখেন এই কয়েনের দাম কিন্তু এত বেশি না। পরবর্তীতে যদি দাম বাড়ে তবুও আপনাদেরকে আমি জানাবো, আপডেট যেহেতু নতুন নতুন আপডেট আমাদের চ্যানেলে পাবেন। তো আরেকটা যে দুটা কয়েনের ব্যাপারে বলি, যে ভারী দুটা কয়েনগুলো, এটা 1990 সালের আছে, দেখেন এটা যদি 1992 সালে থাকতো তো এর একটা দাম হতো। তবুও এই কয়েনের এখন বর্তমান প্রাইস আছে 20 থেকে 25 টাকা দাম আছে 1990-এরও। এই কয়েনের যে ভাবেন দাম নেই তা না, 20-25 টাকা দাম আছে, কিন্তু বর্তমানে কেউ এই কয়েনের এত দাম দিয়ে কেউ কিনবে না। এর দাম হয়তো আপনাদেরকে 10 টাকা, 12 টাকা কিংবা 5 টাকা, 6 টাকা, যাকে যেরকম করে পারবে অফলাইনে নেবে। কিন্তু যে আসল দাম আপনাদেরকে মনে করবেন যে এটার দাম আপনাদেরকে যেটা দাম সেটাই দেবে, 25 টাকা 20 টাকা, সে দামও দেবে না। তো গিয়ে চেক করে দেখতে পারেন। আমি কিন্তু কয়েন নিই না, আপনাদেরকে অনেক রকম করে বলেছি, আমি কিন্তু কয়েনের ব্যাপারে বলি, কয়েন সম্বন্ধে জানাই। তো আমাদের ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে যাবেন, আর যদি মনে করেন যে ভালো লাগছে না তবুও আমি বলছি যে একটু সাবস্ক্রাইব করে যাবেন, কারণ ভাবেন না এটা ভুল বলেছি, এটা হাসাবার জন্য বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই, আমি যেহেতু কথাগুলো বলছি আমার দর্শকরা দেখছে বলেই তো হয়তো ভালো লাগছে, তাই আমি বলি বন্ধুরা একটা লাইক দিয়ে যাও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।